সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা পরীক্ষা দিয়ে অলরেডি চলে এসেছো রাজশাহী বিশ্ববিদ্যালয় a unit পরীক্ষা, যেটা মানবিক বিজ্ঞান এবং সবার জন্য এখানে উন্মুক্ত। রাজশাহী ভার্সিটির যে ইউনিটটা রয়েছে, মানে সবাই এখানে এক্সাম দিতে পারবে এবং তোমাদের জন্য স্পেসিফিক কিছু সিটও রয়েছে। তো এই পরীক্ষা দেওয়ার পরে এখন তোমাদের মনে হচ্ছে প্রশ্নটা হার্ড হয়েছে নাকি ইজি হয়েছে, সেটা পরের বিষয়। তবে তোমাদের এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এখানে কাটমার্ক কত আসতে পারে, দেন হচ্ছে কত পজিশন চান্স হতে পারে এবং রেজাল্টটা কবে দিবে, যে প্রক্রিয়াগুলো রয়েছে এগুলো নিয়ে তোমাদের মাথার মধ্যে সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে। এই জন্য আজকে আমরা এই ভিডিওতে A to Z clear হয়ে নিব। তো ফার্স্ট আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে মোট আসন এখানে তোমার 1900 প্লাস রয়েছে, 1900 প্লাস এখানে আসন রয়েছে। পাস মার্ক তোমাকে 40 এবং এই 40-এ পাস মার্ক এটা সবচেয়ে ভালো হচ্ছে কাদের জন্য, সঙ্গীত এবং নাট্যকলা যে ডিপার্টমেন্টটা রয়েছে, তুমি যেখানে 40 পেয়ে থাকো তাহলে তুমি ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এটা হচ্ছে তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? যারা সঙ্গীত ও নাট্যকলা ছিলাম তাদের জন্য এটা খুব একটা ভালো পয়েন্ট এখানে। এখন দেখো তোমাদের এখানে শিফট রয়েছে দুইটা এখানে শিফট বিদ্যমান থাকে এবং সকাল এবং বিকালে পরীক্ষা হয়ে গিয়েছে এবং তোমাদের আলাদা আলাদা প্রশ্ন এবং আলাদা আলাদা মেরিট তোমাদের প্রকাশ করা হয়। এতটুকু আমরা বুঝলাম। তাহলে শিফট ওয়ানে তোমাদের জন্য এখানে সিট আলাদা রয়েছে, 948 প্লাস সিট রয়েছে এবং শিফট টু এও 948 প্লাস এখানে সিট রয়েছে। এতটুকু তো বুঝতে পারলে। এখন দেখো তোমার এই যে আবেদনটা করেছো সেই অনুযায়ী মানে তোমাদের যেখানে সিট রয়েছে তোমাদের মানবিকের 409টা সিট এখানে ফিক্সড রয়েছে, মানে তোমার এখানে সায়েন্স বা বাণিজ্য কেউ সেখানে হস্তক্ষেপ করতে পারবে না। আবার দেখো বিজ্ঞানের 50টা সিট এখানে ফিক্সড রয়েছে, এখানে অন্য কেউ ঢুকতে পারবে না এবং বাণিজ্যের জন্য 20টা সিট রয়েছে এবং সবার জন্য মানে অল অ্যান্ড এভরিওয়ানের জন্য 1420টি এখানে প্লাস সিট রয়েছে। এটা সবাই এখানে অংশগ্রহণ করতে পারবে, সেটা মানবিক হোক, বিজ্ঞান হোক বা বাণিজ্য হোক, ঠিক আছে? কিন্তু এই যেখানে যে স্পেসিফিক সিট দেওয়া রয়েছে এখানে কারো কোনো হস্তক্ষেপ থাকবে না, এতটুকু তোমরা বুঝতে পারলে। এখন দেখো আমি যে কাটমার্কের কথাটা বলি যে ভাইয়া কাটমার্ক কত আসতে পারে, দেখো আমাদের 2023 এবং 24-এ 63.75, যখন তোমার কাটমার্ক বেশি হয় এটা তোমাকে বুঝতে হবে যে প্রশ্ন আমাদের ইজি হয়। এন্ড প্রশ্ন যদি ইজি হয় ভাইয়া, প্রশ্ন যদি ইজি হয় তাহলে চান্স পাওয়া হার্ড হয়, চান্স পাওয়া তোমার জন্য হার্ড হবে, কারণ কাটমার্ক এখানে অনেক বেশি আসবে। আর যদি প্রশ্ন যদি হার্ড হয় তখন তোমার চান্স পাওয়া ইজি হবে, কারণ তখন কাটমার্ক তোমার কম আসবে। এবং 2024-25-এ দেখো এটা 61 চলে এসেছিল। এবং তোমাদের এইবারের যে প্রশ্ন, এইবারের প্রশ্ন দেখে আমার ব্যক্তিগতভাবে মানে আমার যে প্রেডিকশন যে তোমাদের কাটমার্ক হয়তো বা এবার 60-এর উপরে উঠবে না, ঠিক আছে? এটা তোমরা অনেকেই খারাপ কমেন্ট বা অনেকে অন্যভাবে ভাবতে পারো, তবে আমার যে প্রেডিকশন বা আমার যে টিচার প্যানেল যেভাবে বুঝতে পেরেছে তাদের অনুযায়ী দুইটা শিফট গড়ে যদি আমরা বলি তোমার এখানে ভালো একটা সম্ভাবনা রয়েছে 57 থেকে 59, 57 থেকে 59 কাটমার্ক হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে, কাটমার্ক হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে। যাদের 57 থেকে 59 রয়েছে দুইটা শিফটের ক্ষেত্রে হয়তো বা 2-1 মার্ক কম বেশি হতে পারে প্রথম শিফট এবং দ্বিতীয় শিফটের অনুযায়ী, কিন্তু তোমাদের এর মধ্যে একটা মার্কস থাকার ভালো সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের এখানে আরেকটা জিনিস বলে দেই, যেহেতু শিফট আমাদের দুইটা, তোমাদের এই যে মানবিক যে 409টা আসন রয়েছে এখানেও তোমরা 2 দিয়ে ভাগ করবা, ঠিক আছে? 2 দিয়ে ভাগ করে মেবি 204টা কি 5টা করে সিট আসবে। ফার্স্ট শিফটের জন্য মানবিকের 204টা বা 5টা সিট এবং সেকেন্ড শিফটের জন্য 204টা বা 5টা শিফট সেম সিট। সেম ভাবে আমাদের বিজ্ঞানের জন্য ফার্স্ট শিফট থাকবে 25টা, সেকেন্ড শিফট থাকবে 25টা, মানে তোমার এখানে ভাগ করে দেওয়া থাকবে, ঠিক আছে? প্রথম শিফট এবং সেকেন্ড শিফট দুইটা শিফটের সাথে কোনো মারামারি হবে না। এবং দেখো তোমাদের এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে ভাই কত পজিশনের চান্স হতে পারে। কার তোমরা বুঝতে পারলা যে তোমাদের 57 থেকে 59-এর মধ্যে থাকার একটা ভালো সম্ভাবনা রয়েছে এবং কত পজিশন, এটা যদি তুমি একটু বলো, এই 948টা সিটের বিপরীতে তোমার এখানে যারা 1400-র মধ্যে থাকবা, যারা 1400-র মধ্যে থাকবা তারা হয়তোবা প্রথম অবস্থায় একটা সাবজেক্ট পেয়ে যাবে, এতটা আশা করা যাচ্ছে। তুমি ধরো এখানে 948টা, তোমার এটা যদি 2 গুণ করো তাও কিন্তু এটা এমনিতেই 1800 চলে যায়, এমনিতেই 1800 চলে যায়, ঠিক আছে? যার কারণে বলা যায় 1400 থেকে 1500-র মধ্যে যদি থাকো, 1400 অথবা 1500, 1400 অথবা 1500, তাহলে তুমি প্রথম অবস্থায় একটা সাবজেক্ট পেয়ে যাবে এবং তুমি নিজেকে এতটুকু মানে শান্তিতে রাখতে পারবা যে তোমার এখানে একটা সাবজেক্ট আসবে। এবং লাস্ট পর্যন্ত আমরা যদি ধরি তাহলে এটা এমন হতে পারে যে এটা 2000 প্লাস হয়ে যেতে পারে, 2000 প্লাস হয়ে যাওয়ার একটা ভালো পসিবিলিটি রয়েছে দুইটা শিফটের ক্ষেত্রে, ঠিক আছে? তোমরা অনেকে বলছো ভাই কত পজিশন যেতে পারে, আমার এত পজিশন আসতে পারে বা আমার এত কাট মার্কস আসতে পারে। তো যাদের পজিশন 1400-র ভিতরে থাকবে তারা আল্লাহর রহমতে এতটুকু শিওর থাকতে পারো হয়তোবা তোমাদের সিট প্রথম অবস্থায় চলে আসবে এবং যাদের লাস্ট পর্যন্ত হয়তোবা 2000 প্লাসও হয়ে যেতে পারে। তো ওভারঅল ছিল এই যে তোমাদের প্রশ্ন কিরকম হয়েছে বা তোমাদের কাছে কিরকম প্রশ্নটা লেগেছে, তোমাদের পরীক্ষা হলে কিরকম পরীক্ষা দিয়েছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং কার কতটা হতে পারে সেটা তো অবশ্যই জানাবা কমেন্ট সেকশনে। এবং তার সাথে আরেকটু কথা বলে দেই, তোমাদের এখন সামনে মোস্ট মানে ওয়ান্টেড যে পরীক্ষা সেটা হচ্ছে জিএসটি, এবং এই জিএসটির জন্য মানবিক এবং হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং বিজ্ঞান এই দুটা ডেডিকেটেডলি জিএসটি আইসিইউ 0.4, মানে তোমরা যারা জিএসটির জন্য শুধু ভাইয়া অন্য কোনো পরীক্ষার জন্য না, জাস্ট জিএসটির জন্য একটা গুছানো ভাজা ভাজা বেসিক টু অ্যাডভান্স প্রিপারেশন নিতে চাও যে ভাইয়া আমি এক জায়গায় পড়বো এবং এই ক্লাসগুলোর মাধ্যমে আমার যাতে জিএসটি A to Z হয়ে যায়, এখানে সলিউশন ক্লাস, তারপর হচ্ছে সাজেশন ক্লাস এবং যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো solve class A to Z এবং লেকচার ভিত্তিক বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত একদম তোমরা এই ব্যাচে পেয়ে যাবে। এই জন্য ব্যাচের নাম হচ্ছে জিএসটি আইসিইউ 0.4। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আসো, সেকেন্ড টাইমাররা কিন্তু এই জিএসটি হচ্ছে লাস্ট ভরসা, যার কারণে তোমরা এখানে নিশ্চিন্তে এনরোল করে ক্লাসগুলো করতে পারবে। এবং এনরোল করতে চাইলে 01720828052 এই যে নাম্বারটা রয়েছে এখানে কিন্তু নক করে ভর্তি হয়ে যেতে পারো। যদিও এর কোর্স ফি 4000 টাকা, তবে এখন ডিসকাউন্টে তোমরা মাত্র 1500 টাকায় ভর্তি হতে পারবা, মাত্র 1500 টাকায় এখানে ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারবা।
একদম পরীক্ষার আগ পর্যন্ত ক্লাসগুলো চলবে এবং তোমাদের জন্য regular motivation guideline A to Z তোমাদের জন্য থাকবে, ঠিক আছে? তো যাদের পরীক্ষা কিরকম হয়েছে সেটা আমি বলবো না, কারণ পরীক্ষা দিয়ে চলে এসেছে, এটা টেনশনের মাথায় নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই, ঠিক আছে? এখনো তুমি একটা মানে জায়গায় আছো, এখানে তোমার এই জায়গা থেকে বের হওয়ার আগে তোমাকে হারা যাবে না, হারার আগেই মাঠ ছাড়া যাবে না। তুমি লাস্ট পর্যন্ত এখানে টিকে থাকো, লাস্ট পর্যন্ত এখানে পরিশ্রম করো, দেখা যাক আল্লাহ তোমাকে কি দেয়। এন্ড যাদের চান্স হচ্ছে না তাদেরকে বলবো যে ভাই একটা জিনিসের প্রতি জাস্ট বিশ্বাস রাখো, সেটা হচ্ছে রিজিক। রিজিকের প্রতি ভাই বিশ্বাস রাখো, ঠিক আছে? তোমার যদি রিজিকের প্রতি বিশ্বাস থাকে তাহলে তোমার এই ডিপ্রেশন আসবে না, যেমন চান্স হচ্ছে না, আমার এটা হচ্ছে না, আমি চান্স পাচ্ছি না, ভালো ফলাফল হচ্ছে না, এগুলো কোনো কিছু সমস্যা হবে না। জাস্ট একটা জিনিসের প্রতি বিশ্বাস, সেটা হচ্ছে রিজিক, এটা তোমার কাছে আসবে, তুমি জাস্ট পরিশ্রম করো ভাইয়া, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা, যাদের চান্স হচ্ছে না তাদের জন্য আরো বেশি শুভকামনা, কারণ তোমাদের জন্য নিশ্চয়ই সামনে ভালো কিছু আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এজন্য সবাই নিশ্চিন্তে পড়াশোনা করো এবং পরিশ্রম করো। এবং কারো যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে তো অবশ্যই নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারো। এবং তোমরা যদি এই ব্যাচে এনরোল করতে চাও তাহলে অবশ্যই আমাদের এডমিন প্যানেলের সাথে কথা বলে বিস্তারিত জেনে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।